হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? Welcome back to our new video. আজকে বানাবো কুন্দ্রি রেসিপি। তো তার জন্য কুন্দরু কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তার সাথে টমেটোও কেটে নিয়েছি। এরপর উনানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটুখানি ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নেব। এরপরে খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিয়ে আমি কুন্দ্রিগুলো দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দিলাম একটুখানি নুন। তারপর এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে একটুখানি তারপরে আমি দিয়ে দেব আলু আর টমেটোটাকে। আর এই আলু আর টমেটোটাকে দিয়েও একটুখানি ভেজে নেব। এরপরে হালকা করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো আর দিলাম হলুদের গুঁড়ো। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ এটা একদমই হেলদিভাবে বানাচ্ছি। এটা রাত্রের জন্য, বিশেষ করে রুটি খাওয়ার জন্য তো খুবই ভালো। তার সাথে আপনি ভাতের সাথেও খেতে পারেন। তো আমি একদম হেলদিভাবে বানাচ্ছি, লঙ্কা গুঁড়োটা একদম স্কিপ করে গেছি, দেবই না আমি। তো এই দেখুন, এটাকে ভালোভাবে ভেজে নিলাম মশলাটাকে, যাতে মশলার গন্ধ না থাকে। তারপরে জল দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হতে। চলুন ততক্ষণ রুটিটা বানিয়ে নিই, কারণ আমি রাত্রেবেলার জন্য করছি, বিশেষ করে রুটি খাওয়ার জন্য। তো রুটি তো বানাতেই হবে। চলুন রুটিগুলো আমি আটাটা গুলে রেখে দিয়েছিলাম, এখন আমি রুটিগুলো বেলে নিই। এই দেখুন বন্ধুরা, আমি একদম গোল গোল করে রুটি বেলে নিচ্ছি, একদম সফট সফট রুটি হবে। তো এই দেখুন, আমি সব কটা রুটি এইভাবে একইভাবে বেলে নিলাম। আর আমার সবজিটাও আপাতত হতে থাক, আর এদিকে আমি রুটিটা বানিয়ে নিই। আর এই দেখুন, আমি বোরোসিলের এই ক্যাসারোলটাতে রুটি রাখবো। এটাই খুব সুন্দর গরম থাকে রুটিটা, আর খুব সফট থাকে। আর দেখুন, একটা কাপড় আমি এর মধ্যে দিয়ে দিলাম, কেন বলুন তো? কারণ রুটিটা যাতে ঘেমে গিয়ে ভেজে না যায়, আর ভিজে গেলে কাদা কাদা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই আমি একটা কাপড় দিয়ে দিলাম। এরপর আমার রুটিটা দেখুন সেঁকা হয়ে গেছে। এরপর ভালোভাবে ফুলকো ফুলকো করে নেব, তাই না? সবারই তো ভালো লাগে না ফুলকো ফুলকো রুটি খেতে? আমারও তো খুবই ভালো লাগে। তো চলুন, এই দেখুন আমার রুটিটা কত সুন্দরভাবে ফুলে গেছে। তো এর মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এর মধ্যে আপনারা রেখে দেখবেন খুব ভালো থাকে, খুবই সফট থাকে রুটিটা। এরপর আমি সার্ভ করে নিই। চলুন, রান্না বান্না কমপ্লিট, এরপর সার্ভ করে নিই। আর এই দেখুন আমার সবজিটা কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু নুন টেস্ট করে নেবেন। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে please like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।